আমাদের কিছু গাছ আছে, গাছের বয়স প্রায় একশো বছর, ফোন বা কার্বাইড মিশাতো, এটা এখন আর নাই। আমার এই আম ব্যবসার অভিজ্ঞতা প্রায় তিন যুগের অধিক সময় যাবত আমি আম ব্যবসা করি। এখন কৃষক আর আগের মতো যখন তখন যত আম আম নামায় আর বাজারজাত করে না, সঠিক সময়ে সঠিক আম পাবেন। আমি মোহাম্মদ শওকত আলী বুলবুল, একজন চাষি এবং ব্যবসায়ী। আমরা আশা করছি যে আগামীতে অল্প কিছুদিনের মধ্যে আমাদের দেশে আম নামা শুরু করবে। আমাদের ডিসি সাহেবের মাধ্যমে নির্দিষ্ট তালিকা করে দেওয়া আছে, সেই তালিকাতে আমাদের কোন আম কখন নামাতে হবে তার সঠিকভাবে বলা আছে। এখন কৃষক আর আগের মতো যখন তখন যত আম আম নামায় আর বাজারজাত করে না। আমাদের এখানে সিজন শুরু হয় গোপালভোগ দিয়ে শুরু হয়। গোপালভোগের পরে শুরু হয় আমাদের এখানে ব্যাপকভাবে পাওয়া যায় লক্ষণভোগ। লক্ষণভোগ আমটা মিষ্টতা কমের কারণে আমাদের চাষিরা একটু অনাগ্রহ প্রকাশ করছেন, এদের মাঝখানে অনেক দাম ছিল। তারপরে গোপালভোগের পরে লক্ষণভোগ এবং তারপরে আসে হিমসাগর, যা খিরসাবাদ বা হিমসাগর আমরা অনেকেই দুই নামেই চিনি। তারপরে হিমসাগরের পরে আপনার শুরু হয় তো ন্যাংড়া আম, ন্যাংড়ার পরে ফজলি, ফজলির পাশাপাশি আসে আম আমরুপালি, আমরুপালির পরে বারি ফোর এবং আশ্বিন আম, তারপরে এই সাথে থাকে আর কি বেনানা আম। বেনানা আমও আমাদের এলাকায়, যদিও দেশের বাইরের নতুন আম, এটাও এখনও অনেকে চাষ করছেন। তারপরে আসবে হচ্ছে কাটিমন আম। Chaldal কোম্পানির পক্ষ থেকে তারা মাঠ পর্যায়ে এসছেন এবং মাঠ পর্যায়ে আমাদের বাগানগুলো ঘুরে ঘুরে দেখলেন এবং এখান থেকে পিওর যে আম সংগ্রহ করার জন্য যে আগাম তার আগমন, আমি আশা করছি যে তারা ভোক্তা পর্যায়ে অনেক পরিশ্রম করে ভোক্তা পর্যায়ে ভালো আম দেওয়ার জন্য ওনারা সচেষ্ট হবেন, সে প্রত্যাশা আমি করি।